রহমাতুল্লিল আলামিন চিন্তিত হয়ে গেলেন এবং হানজালার তার স্ত্রী বলতেছে, হায় রে, আমার স্বামী বিনা গোসলে নাপাক অবস্থায় যে শাহাদাত বরণ করলেন, আমার স্বামীর প্রতি কি আল্লাহ অসন্তুষ্ট নাকি? প্রতিমধ্যে জিবরিল আমিন হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা স্বাভাবিকভাবে শাহাদাত বরণ করেন নাই, তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে আপনার মৃত্যুর কথা শুনেন। যখন এই হানজালা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ এত খুশি হয়েছে তার প্রতি, ওই ব্যক্তি হানজালা মৃত্যুবরণ করানোর সাথে সাথে তার শরীরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে তুলে নিয়েছে। শুধু তাই নয়, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার শরীর থেকে নাপাক ধোয়াইয়া জান্নাতি পানি দ্বারা তাকে গোসল করাইতেছে। কি দিয়ে গোসল করাচ্ছে? জান্নাতের পানি দিয়ে গোসল করাচ্ছে। কারণ কি বলে, আল্লাহর রসুলের ভালোবাসা নিয়ে, আল্লাহর রসুলের মোহাব্বত নিয়ে যারা ইসলাম কায়েমের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাদের প্রতি এত সন্তুষ্ট হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষ যখন মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা বিনা হিসেবে জান্নাত করে দেয়। যে প্রকৃত শাহাদাত অর্জন করব, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করে দেয়। এজন্য আমাদের তামান্না থাকতে হবে, দুনিয়ার জমিন থেকে যদি আমি শাহাদাতে পেলানা পান করে যাইতে পারি, আমার জীবন ধন্য হয়ে যাবে। কেমন ধন্য হয়ে যাইবে একটু চিন্তা করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা রহমাতুল্লাহ আলাইহি, একজন সাহাবী, তিনি দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে যাবে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা যখন গোসল করতে গেল, গোসল করতে যাওয়ার পর মদিনার রাস্তা দিয়ে কে যেন বলে যায়, রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কথাটা শোনার সাথে সাথে মাথার উপর আর ফরজ গোসলের পানিটা নেয় নাই। ওখানে থুইয়া ঘরের কাছে গিয়ে বলে, বিবি, ঘরের মধ্যে ধারালো তরবারি আছে, আমাকে দাও, তোমার সাথে তো এখন কথা বলতে পারলাম না, আমার চেহারাটা দেখে রাইখো, জান্নাতের মধ্যে একই সাথে আমি আর তুমি জান্নাতের মধ্যে ঢুকবো। এ কথা বলে তরবারি আর ঢালটা নিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হইতে হইতে যখন মুসলমান জাতি যখন শাহাদাত বরণ, অনেক মানুষ শাহাদাত বরণ করলো, যুদ্ধের ময়দানে যখন বিজয় হয়ে গেল, বিজয়ের মালা ঘোষণা, বিজয়ের মালা যখন পড়লো, রহমাতুল্লিল আলামিন সাহাবা একরামদেরকে ঘোষণা করে দিলেন, হে সাহাবা একরাম, দেখো আমার কোন কোন সাহাবী যুদ্ধের ময়দানে, ওহুদের যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। রহমাতুল্লিল আলামিন বলে দেওয়ার পর যে সমস্ত সাহাবা একরামগণ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবা একরামদের কথা বললেন, ওই সাহাবাদেরকে এখন বিনা গোসলে দাফন করে দাও। পাশ থেকে উহুদের যুদ্ধের পাশে যে সমস্ত মানুষ যাদের সন্তান দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়েছে, শাহাদাত বরণ করেছে, যাদের ভাই শাহাদাত বরণ করেছে, যার সন্তান শাহাদাত বরণ করেছে, যার স্বামী শাহাদাত বরণ করেছে, সবাই একটু শহীদের রক্ত দেখার জন্য ছেলের কাছে ছুটে এসেছে, স্বামীর কাছে ছুটে এসেছে, ভাইয়ের কাছে ছুটে এসেছে। সমস্ত মানুষ সবাই দেখতেছে আমার ভাই শাহাদাত বরণ করেছে, আমার প্রাণের স্বামী শাহাদাত বরণ করেছে। রহমাতুল্লিল আলামিন সমস্ত মানুষদেরকে, সাহাবাদেরকে ঘোষণা দিলেন, যারা শাহাদাত বরণ করেছে তাকে কবরস্থ করে দাও। সাথে সাথে পাশের থেকে একজন মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, সমস্ত সাহাবা একরামদেরকে বিনা গোসলে কবরস্থ করবেন, কিন্তু আমার স্বামী হানজালা, যার গোসল ছিল ফরজ, গতকালকে আমার বিবাহ শাদী হয়েছে, বাসর রাত্রে আমার কাছে ছিল, তার গোসল ফরজ হয়েছে। যখন গোসল করার জন্য গোসলখানায় গিয়েছে, কে যেন মদিনার রাস্তা দিয়ে বলতেছে রহমাতুল্লিল আলামিন চিরবিদায় হয়ে চলে গেছে। তখন আমার স্বামী বলেছে, কার জন্য গোসল করব, কি জন্য গোসল করব? রহমাতুল্লিল আলামিন যদি দুনিয়াতে না থাকে, আমার দুনিয়াতে থেকে কোনো লাভ নাই। ঢাল তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নেমে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে গোসল না করাইয়া আপনি কবরের মধ্যে রাখবেন না। বললেন, আমার যে প্রিয় সাহাবা একরামগণ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সামনে আনো। সামনে আনা হলো, দেখে ওর মধ্যে কোনো হানজালার সেই লাশটা দেখা যায় না। রহমাতুল্লিল আলামিন হতভম্ব হয়ে গেলেন, রহমাতুল্লিল আলামিন চিন্তিত হয়ে গেলেন। এবং হানজালার তার স্ত্রী বলতেছে, হায় রে, আমার স্বামী বিনা গোসলে নাপাক অবস্থায় যে শাহাদাত বরণ করলেন, আমার স্বামীর পথে কি আল্লাহ অসন্তুষ্ট নাকি? প্রতিমধ্যে জিবরিল আমিন হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা স্বাভাবিকভাবে শাহাদাত বরণ করেন নাই, তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে আপনার মৃত্যুর কথা শুনেন। যখন এই হানজালা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ এত খুশি হয়েছে তার প্রতি, ওই ব্যক্তি হানজালা মৃত্যুবরণ করানোর সাথে সাথে তার শরীরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে তুলে নিয়েছে। শুধু তাই নয়, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার শরীর থেকে নাপাক ধোয়াইয়া জান্নাতি পানি দ্বারা তাকে গোসল করাইতেছে। কি দিয়ে গোসল করাচ্ছে? জান্নাতের পানি দিয়ে গোসল করাচ্ছে। কারণ কি বলে, আল্লাহর রসুলের ভালোবাসা নিয়ে, আল্লাহর রসুলের মোহাব্বত নিয়ে যারা ইসলাম কায়েমের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাদের প্রতি এত সন্তুষ্ট হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষ যখন মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা বিনা হিসেবে জান্নাত করে দেয়।
এজন্য মুসলমান ভাইরা আমার, এই জিহাদের সূচনা শুরু হয়েছে। এই ইসলাম কায়েমের এই জিহাদ মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত দুনিয়ার মধ্যে চালু থাকবে। দেখেন মাঝে মাঝে জিহাদের ডাক দেয় কি দেয় না? অনেক বেঈমানের রহমাতুল্লিল আলামিনকে নিয়ে গালি দেয়, কোরআনকে নিয়ে অবমাননা করে, ইসলামকে নিয়ে অবমাননা করে, এই দেশ নিয়ে অনেক কটূক্তি কথা বলে, বলে কি বলে না? এইভাবে করবে। আর আল্লাহ বলেন, যারা কোরআন নিয়ে গালি দেয়, যারা রহমাতুল্লিল আলামিনকে নিয়ে গালি দেয়, রহমাতুল্লিল আলামিনের চরিত্র নিয়ে গালি দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কোনো বিচার নয়, সরাসরি তার বিচার হচ্ছে ফাঁসি। কি ফাঁসি? এজন্য আমার চিন্তা থাকতে হবে, আমি মুসলমান, আমি বাংলার মানুষ। এই বাংলাদেশে যদি কোনো মুসলমান কোরআন নিয়ে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, রহমাতুল্লিল আলামিনকে নিয়ে কথা বলে, রহমাতুল্লিল আদর্শ নিয়ে যারা কথা বলবে, তাদের ঠিকানা বাংলার জমিন হবে না।